ঝাপসা ফটো ক্লিয়ার করুন মাত্র একটা ক্লিকেই।
ফটোটা আগে ছিল ঝাপসা, এখন কতটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন আপনারা। তো চলুন ঝাপসা ফটো ক্লিয়ার করা আপনাদেরকেও শিখাই।
তো তার জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা টাইপ করবেন R E M I N I. তো এটা টাইপ করার পর সার্চ করবেন। তো এটা আপনারা ইনস্টল করে নেবেন। আপনাদের সুবিধার্থে আমি এটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো সেখান থেকে চাইলে আপনারা নামাতে পারেন। তো এটা ইনস্টল করার পরে আপনারা সোজা চলে যাবেন অ্যাপে, remini অ্যাপে। তো সেখানে যাওয়ার পরে আপনারা গ্যালারি থেকে যে ফটোটা ক্লিয়ার করতে চাচ্ছেন সেই ফটো সিলেক্ট করে দিবেন। তো আমি এই ফটোটা ক্লিয়ার করতে চাচ্ছি, তো এটা আমি সিলেক্ট করে দিলাম। তো এখানে একটা অ্যাড শো করবে। অ্যাড শো করার পরে ভিডিওটা লং হবে বলে অ্যাডটা স্কিপ করে দেওয়া হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ফটোটা কতটা ক্লিয়ার হয়েছে, আগে কিরকম ছিল এখন কিরকম হয়েছে। তো এখন উপরে সেভ অপশনে ক্লিক করে ফটোটা সেভ করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।